চারজন বন্ধু লিয়াম, will, James এবং মাইক একটি বারে পার্টি করছিলেন। ওয়েটার কিছু স্ন্যাক্স আনতে রান্নাঘরে যায়। যখন সে ফিরে আসলো, লিয়াম মারা গেছে। ওয়েটার তৎক্ষণাৎভাবে গোয়েন্দা মেহুলকে ফোন করে ডাকলেন। মেহুল তিনজনকে জিজ্ঞাসাবাদ করলেন। লিয়ামের হত্যার দোষ তিনজনই একে অপরের দিকে ইঙ্গিত করছিলেন। তারপর মেহুল একের পর এক তিনজনকেই জিজ্ঞাসাবাদ করলেন, হত্যার সময় তারা কি করছিল। উইল: লিয়াম আমার সেরা বন্ধু ছিল, আমি কখনোই তার সাথে এটি করতে পারি না। জেমস: আমি মদ পান করছিলাম এবং জানলার বাইরে দেখছিলাম, আমি ভিতরে কিছু দেখিনি। মাইক: আমি আমার স্ত্রীর সাথে ফোনে কথা বলছিলাম। তিনজনের কথা শুনে আপনি কি অনুমান করতে পারলেন যে হত্যাকারীকে? ওয়েটার যখন জিজ্ঞাসা করলেন যে লিয়ামকে কে হত্যা করেছিল, তখন জেমস উইলের দিকে ইঙ্গিত করলেন, কিন্তু পরে তিনি বলেছিলেন যে তিনি কিছুই দেখেননি, সে মিথ্যে বলছিল।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।